দেখো, আজকে আমরা স্থানাঙ্ক জ্যামিতি কষে দেখি চারে চারের অঙ্কটা করব, ঠিক আছে? এর আগে আমি ক্লাসে কি করেছি, তিন অবধি করেছি, তোমরা আগের ভিডিওগুলো আমার দেখে নেবে, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করেছো তারা তো পাবেই, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তা কি আছে অঙ্কটা, কি বলেছে হিসাব করে দেখাই যে সেভেন কমা নাইন এই একটা বিন্দু দিয়েছে, থ্রি কমা মাইনাস সেভেন এই একটা বিন্দু দিয়েছে এবং মাইনাস থ্রি কমা তিন এই একটা বিন্দু দিয়েছে। বলেছে বিন্দুগুলি একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু, সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু, ভালো কথা। তাহলে ধরো এরকম সমকোণী ত্রিভুজ আমাদের কেমন হয়, এইটা একটা সমকোণী ত্রিভুজ, তাই তো? সমকোণী ত্রিভুজ যার এই কোণটা নাইনটি ডিগ্রি আমরা সবাই জানি, হ্যাঁ, এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, এটা আমরা সবাই জানি। এখন এই বিন্দুগুলি দিয়ে এরকম একটা ত্রিভুজ ফরমেশন হবে, এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা প্রমাণটা করব, ঠিক আছে? আমরা জানি না, ধরো যদি এই সমকোণী ত্রিভুজটাই ধরি, এই বিন্দুগুলো এই সমকোণী ত্রিভুজে আছে, আমরা জানি না বিন্দুগুলো কোনটায় কোনটায় কোন কোন পয়েন্টে বসাবো, যে এটাই বসাবো এই পয়েন্টটা, নাকি এটাই বসাবো এই পয়েন্টটা, কোন পয়েন্টে বসাবো আমরা জানি না। তা সেহেতু আমরা ধরে নিই, হ্যাঁ, আমরা প্রথমে ধরে নিই, ধরি ধরি এ বিন্দুর স্থানাঙ্ক সেভেন কমা নাইন, বি বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা মাইনাস সেভেন আর সি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস থ্রি কমা থ্রি। এবার এবিসি এই এইরকম ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এবিসি কোণটা আমরা এখনো জানি না। কেন জানি না? তার কারণ হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটাকে আমাকে বের করতে গেলে প্রুফ যেটা করতে হবে, সেই প্রুফটা হচ্ছে যে যে কোনো সমকোণী ত্রিভুজে পিথাগোরাস কি বলেছিল, যে তার ভূমি স্কোয়ার আর লম্ব স্কোয়ারের যোগফল কি হবে সবসময় অতিভুজ স্কোয়ারের যোগফলের সমান হবে। খুব ভালো কথা। তাহলে যদি তাই হয়ে থাকে, তাহলে ধরো আমরা এ আর বি এই দুটো বিন্দু, এদের মধ্যে যে দূরত্ব, ঠিক আছে, বি আর সি এই দুটো বিন্দু তাদের মধ্যে দূরত্ব এবং এ আর সি এই বিন্দু এদের মধ্যে দূরত্ব, আমরা আগে তিনটে দূরত্ব বার করি, ঠিক আছে? তাহলে আমরা আগে দূরত্বটা বার করি। তাহলে এ বি বিন্দুদ্বয়ের দূরত্ব, অর্থাৎ এ বি বিন্দুদ্বয়ের দূরত্ব মানে তোমরা বলতে পারো এ বি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? মানে এই যে এ বি সি এই তিনটে দিয়ে আমরা ত্রিভুজটা ফরমেশন করছি, তাই, ঠিক আছে? তাহলে আমার এখানে একটু ধরে নিতে পারি যে এ বিন্দু বি বিন্দু সি বিন্দু যদি হয়, তাহলে এ বি সি ত্রিভুজ তাহলে অতএব আমরা বলতে পারি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে সমকোণী ত্রিভুজটার কোনটা সমকোণ আমরা এখনো জানি না। তাহলে আমরা এ বি বিন্দুদ্বয়ের দূরত্ব বার করি। এ বি বিন্দুদ্বয়ের দূরত্ব মানেই হচ্ছে তোমার এ বি সরলরেখার দৈর্ঘ্য। তাহলে সেই দূরত্বের ফর্মুলা কি? Root over x two minus x one তার whole square plus y two minus y one তার হোল স্কোয়ার। তাহলে এটাকে যদি আমি এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, এটাকে যদি আমরা এক্স টু ওয়াই টু ধরি, তাহলে আমরা কিভাবে বের করতে পারি? X two minus x one মানে থ্রি মাইনাস সেভেন তার whole square plus y two minus y one, y two মানে কত? মাইনাস সেভেন, ঠিক আছে? Y two minus y one, y one মানে কত? নাইন তার হোল স্কোয়ার। এর পাশে আমরা একক লিখে দিলাম, হলো, ঠিক আছে? তো এখানে যদি একটু গায়ে গায়ে হয়ে যায় তোমরা এই মনে মনে ধরে নিতে পারো, ঠিক আছে? তাহলে এটা থেকে মাইনাস করলে কত হয়? সাত থেকে তিন বাদ দিলে চার, এর আগে সাত বড়, তাহলে মাইনাস তার সাইন বসবে, প্লাস দুটোর আগেই মাইনাস আছে, তাহলে মাইনাস সিক্সটিন তার হোল স্কোয়ার। তাহলে চার স্কোয়ার ষোলো, আর ষোলো ষোলো কত? টু ফিফটি সিক্স, তাই তো? সিক্সটিন আর সিক্সটিন, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, ছয়কে ছয় তিনে নয়, ছয়কে ছয় এক এককে এক, তাহলে নয় ছয় পনেরো পাঁচ হাতে এক, টু ফিফটি সিক্স, তাই তো? টু ফিফটি সিক্স। তাহলে আমরা এটাকে যোগ করলে কত হয়? ছয় ছয় বারো দুই হাতে এক, পাঁচ একে ছয় আর একে সাত, টু, টু সেভেন্টি টু এত একক দৈর্ঘ্য। অর্থাৎ এবি বাহু বা এবি বিন্দুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে কত, দূরত্ব কত? টু সেভেন্টি টু, বা এবি বাহুর দৈর্ঘ্য এরমভাবেও লিখতে পারো, এবি বাহুর দৈর্ঘ্য বলে লেখো, অসুবিধা নেই, এবি বাহুর দৈর্ঘ্য বলে লেখো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এটা একটা পার্ট বেরোলো, ওকে। এবার আমরা কি করব? এবার আমরা বি আর সি বিন্দু দিয়ে, বি আর সি বিন্দু দিয়ে, এ বি দিয়ে যেমন একটা বাহুর দৈর্ঘ্য বের করলাম, বি আর সি বিন্দু দিয়ে সেইটা দিয়ে আরেকটা বাহুর দৈর্ঘ্য বার করব। তাহলে বার করি বিসি বাহুর দৈর্ঘ্য, তার ফর্মুলা কি? ওই একই formula, x two minus x one তার whole square plus y two minus y one তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে x two minus x one, এবার বি আর সি ধরেছি, এটাকে যদি তোমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরো, এটাকে যদি এক্স টু ওয়াই টু ধরো, তাহলে পেন্সিল দিয়ে লিখে নেবে, ঠিক আছে? তাহলে x two minus x one, তাহলে এক্স টুর জায়গায় বসালাম minus three, minus x one মানে মাইনাস থ্রি তার whole square, y two minus y one মানে থ্রি Minus of minus seven তার হোল স্কোয়ার, এত একক লিখে দিলে। তাহলে মাইনাস থ্রি মাইনাস থ্রি কত? মাইনাস সিক্স তার হোল স্কোয়ার, থ্রি মাইনাসে মাইনাসে প্লাস সেভেন তার হোল স্কোয়ার, এত একক, ঠিক আছে, এত একক। তাহলে ছয় ছয় ছত্রিশ আর সাত তিন দশ, তাহলে থার্টি সিক্স প্লাস হান্ড্রেড হচ্ছে কত? Root over one thirty six. এটা বিসি বেরোলো, ঠিক আছে। তাহলে পিথাগোরাসের সূত্র আমি কি বলছি, যদি ধরো এইটাকে আমরা পিথাগোরাসের সূত্রে ফেলি, তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে কি, অতি স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এইটা হচ্ছে আমার পিথাগোরাসের সূত্র, ঠিক আছে। এবার আমরা কি করব, এবি বাহুর দৈর্ঘ্য বেরোলো, বিসি বাহুর দৈর্ঘ্য বেরোলো, এবার আমরা এসি বাহুর দৈর্ঘ্যটা বের করব। বের করি আমরা এসি বাহুর দৈর্ঘ্য, এটা একটু মুছে নিলাম, ঠিক আছে। আমার এবি বাহু কত বেরিয়েছে? এবি বাহু বেরিয়েছে root over two seventy two, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। আমি এখানটা লিখে দিলাম এবি বাহু হচ্ছে root over two seventy two, এত একক, এটাও একক হলো। তাহলে আসো এবার এসি, এসি এসি বাহুর দৈর্ঘ্য এই একই formula, root over X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তাহলে এবার যদি আমরা এটাকে এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, ধরো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এটাকে এক্স টু ওয়াই টু ধরি, তাহলে আমাদের ফর্মুলা কি? আমাদের ফর্মুলা হচ্ছে X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তাহলে মাইনাস থ্রি মাইনাস টেন তার হোল স্কোয়ার, এটা থেকে এটা বাদ দিলে মাইনাস সিক্স তার হোল স্কোয়ার, দশ দশকে একশো প্লাস ছত্রিশ সমান সমান ওয়ান থার্টি সিক্স। এইবার দেখো অঙ্কটা কি সুন্দর দাঁড়ালো, অঙ্কটা দাঁড়ালো কীরকম। তাহলে দেখো আমার এসি বাহুর দৈর্ঘ্য ওয়ান থার্টি সিক্স আর বিসি বাহুর দৈর্ঘ্য ওয়ান থার্টি সিক্স, ঠিক আছে। তাহলে আমাদের এই ফর্মুলাটার সঙ্গে যদি ট্যালি করো, এই ফর্মুলাটার সঙ্গে ভালো করে ট্যালি করো, তাহলে এই দুটো বাহুর যোগফল, এই দুটো বাহুর যোগফল এই বাহুটার সঙ্গে সমান হচ্ছে। দেখো ওয়ান থার্টি সিক্স আর one thirty six two seventy two এর সঙ্গে সমান হচ্ছে। তাহলে আমাদের তো তাই বলা হয়েছে, ভূমি আর লম্ব, ভূমি স্কোয়ার আর লম্ব স্কোয়ার, এই দুটো যোগফল কার সঙ্গে সমান হবে? অতি স্কোয়ারের সঙ্গে সমান হবে। তাহলে আমরা এই এসিটাকে যদি আমরা এরকমভাবে লিখতে পারি, তাহলে এটা A C square equal to one thirty six লিখতে পারি। যদি A C equal to root over one thirty six হয় বা A C square equal to root over one thirty six, তাহলে এটাকেও আমরা লিখতে পারি কি A B square equal to two seventy two লিখতে পারি, এত একক।
যদি তাই লিখতে পারি বিসি বাহুর দৈর্ঘ্য, তাহলে বিসি যদি root over one thirty six হয়, বিসি যদি root over one thirty six হয়, তাহলে বিসি স্কোয়ার আমরা কি লিখতে পারি? ওয়ান থার্টি সিক্স লিখতে পারলাম। তাহলে দেখো A C square plus B C square এই দুটোর যোগফল এটার সঙ্গে সমান হচ্ছে না? তাহলে যেহেতু যেহেতু A C square plus B C square equal to কার সাথে সমান হচ্ছে? এ বি স্কোয়ারের সঙ্গে সমান হচ্ছে। যখনই সমান হচ্ছে তাহলে আমি বলতে পারি কি যে এসি স্কোয়ার বিসি স্কোয়ার, তার মানে এইটা হচ্ছে আমার এ, এইটা হচ্ছে আমার বি, আর এইটা সরি এইটা হচ্ছে আমার বি আর এটা হচ্ছে সি। তাহলে এসি স্কোয়ার মানে হচ্ছে এটা লম্ব, বিসি স্কোয়ার মানে হচ্ছে ভূমি, আর এবি স্কোয়ার মানে হচ্ছে এইটা। তাহলে এই থিওরিটা আমার এখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তাহলে যখনই এইটা হচ্ছে তার মানে আমি বুঝতে পারছি কি যে অতি স্কোয়ার হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারের সঙ্গে সমান। তাহলে যখনই সমান হচ্ছে তখনই আমরা বলতে পারছি কি এই যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলি দিয়ে যে সমকোণী ত্রিভুজটা বা যে ত্রিভুজটা গঠিত হচ্ছে সেটা একটা সমকোণী ত্রিভুজ হবে, ঠিক আছে? তাহলে অতএব আমরা বলতে পারি যে seven comma nine my three comma minus seven R minus three comma three বিন্দু দ্বারা সমকোণী ত্রিভুজ গঠিত হয়, ঠিক আছে? আর এখানে আমার তাহলে নাইনটি ডিগ্রি কোনটা হচ্ছে? Angle C. তাহলে এইটা যেহেতু তৈরি হচ্ছে তাহলে আমরা লিখতে পারি যে অতএব angle C equals to ninety degree, angle C equals to ninety degree, ঠিক আছে?